আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম ঈদ মোবারক।
এই মাটিতে থাকেন, দুপুরে খাবার এখনো খাননি?
হ্যাঁ, মাটিতে থাকি। না, খাইনি।
কি এগুলা?
এগুলো পান্তা ভাত।
হ্যাঁ,
জি, একটু পান্তা ভাত।
পান্তা ভাত।
জি, একটু পান্তা ভাত খাচ্ছি বাবা।
আজকে তো ঈদের দিন, উনি যে আজকে ঈদের দিনে পান্তা ভাত খাইতেছে, এটা কেমন কথা বলেন তো?
জি।
কি
হয়ে গেছে।
না, কোথায় পাবো?
অবস্থা এই পচে টচে দেখেন কি অবস্থা এগুলা।
নাই তো,
আর এই এই জামা এরকম ছিঁড়া কেন?
কিনতে পারিনি।
হ্যাঁ, ই আল্লাহ রে আল্লাহ, কান্না করেন না
কিছুই নাই, মানে আমার কাছে কিছুই নাই,
কান্না করেন না চাচা, কান্না করেন না।
প্লিজ,
কিছুই নেই আমার।
কান্না করেন না প্লিজ।
না করেন না।
নামেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে সকালবেলা রাসেল ভাই আমাকে ফোন দিয়েছিল যে উনার বাসার পাশে নাকি একজন অসহায় বৃদ্ধ লোক থাকে, সো ওনার সাথে একটু দেখা করতে বলছে। আর হচ্ছে রাসেল ভাই যেহেতু ঈদের দিন ওনার সাথে একটু দেখা করা প্রয়োজন, এই জন্য আসছি। ফোন দিয়েছিলাম কিছুক্ষণ আগে, বলছে বাসায় আছে। রাসেল ভাই, রাসেল ভাই,
রাসেল ভাই, ফোন দিয়েছিলাম তো আমি।
রাসেল ভাই আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
কি ঘুম আসছিলেন নাকি?
জি ভাই, একটু ঘুম আসছিলাম।
ঈদের দিনে ঘুম আসলে হবে, একটু বেড়াবেন ঘুরবেন।
শরীরটা ভালো না ভাই, এই জন্য একটু ঘুম আসছিলাম।
হুম, কোথায়?
এই রুমে থাকে।
এই রুমে?
জি।
আচ্ছা, একটু কথা বলবো, বলে দেন।
মুরব্বী, একটু একজন কথা বলবে আমার ভাই। ঘুম আসছিলাম তো ঘুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা আপনি?
ওয়ালাইকুম সালাম। জি, আল্লাহ রাখতে ভালো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
একটু কথা বলতাম, ভিতরে আসা যাবে?
হ্যাঁ, আসুন।
আপনার নাম কি?
আমার নাম কুদ্দুস।
কুদ্দুস।
জি।
আচ্ছা, আপনি এখানে থাকেন?
জি, এখানে থাকি আমি।
এখানে এই এই ঘরের মধ্যে থাকেন?
জি হ্যাঁ, এই ঘরের মধ্যে আমি থাকি।
আল্লাহ, আপনার খাট কই?
খাট নেই বাবা।
খাট নাই
না শোনা, আমার খাট নেই বাবা, না
কেন? খাট কিনেন নাই কেন?
পয়সা নাই।
টাকা নাই?
না শোনা,
টাকার অভাবে খাট কিনতে পারেন নাই?
না, কাজকর্ম করে পারি না, কি কর্ম।
আল্লাহ রে আল্লাহ। তো আজকে তো ঈদের দিন, লাচ্চা সেমাই খাইছেন সকালে?
না না, খাইনি, পয়সা নেই, কিনতে পারিনি আমি।
খান নাই কেন? লাচ্চা সেমাই কিনতে পারেননি তাই খাওয়া হয়নি।
না। জি।
আচ্ছা, আমি আমি হচ্ছে মানে আমি কি বলবো, আপনার ছেলের বয়সী, বুঝতে পারলেন?
আচ্ছা,
আমি আপনার সাথে জাস্ট কিছু এক কথা বলতে আসছি, হ্যাঁ?
বলেন।
আপনি ভয়টয় পায়েন না আবার যে আমি তেমন কিছু করব, এরকম কোনো ভয়টয় পায়েন না, ঠিক আছে?
না বাবা, না না, বলো বাবা, বলেন বলেন, যান, বলেন বলেন।
জাস্ট একটু কথা বলবো, চলে যাব, হ্যাঁ? আপনার জীবন সম্পর্কে একটু জানবো, এটা এতটুকুই, তাছাড়া আর কিছুই না। তো এখানে হচ্ছে আপনি এখানেই থাকেন, এই মাটিতে থাকেন?
জি হ্যাঁ, মাটিতে থাকি।
মাটিতে থাকেন, কোনো খাট টাট কিছু আপনার নাই?
নাই বাবা, পয়সার অভাবে কিনতে পারিনি, মানা
আচ্ছা, কি হ্যাঁ, কান্না করেন না, কান্না করলে তো কষ্ট পাবো আমি। আপনি কান্না কেন করবেন বলেন?
কিছু কিনতে পারিনি।
শোনেন, এই কি কি করছেন এখন আপনি?
একটু খাবার খাবো আমি, একটু খাবার খাবো।
হ্যাঁ, খাবার খাননি?
না খাইনি এখনো, না খাইনি,
দুপুরের খাবার এখনো খাননি? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি বলেন আপনি? এখন কয়টা বাজে, দুপুরের খাবার খাননি কেন?
না খাইনি, না শোনা, একটু খাবার খাবো।
তাই কি মাংস পোলাও রান্না করছেন?
জি। না।
হ্যাঁ, কি খাবেন দেখি, বসেন তো, আজকে ঈদের দিন, বসেন।
জি না,
কি এগুলা?
এগুলো পান্তা ভাত।
হ্যাঁ,
জি একটু পান্তা ভাত।
পান্তা ভাত।
জি একটু পান্তা ভাত খাচ্ছি বাবা।
শুনেন আপনি, আমি আমি বুঝলাম না আপনার কথা, দেখি এটা দেখি, এগুলো কি?
এগুলো পান্তা ভাত, পেঁয়াজ, মরিচ।
এটা কি? এটা আজকে কি, আজকে কিসের দিন আপনি জানেন?
জি
আজকে তো ঈদের দিন, তাহলে আপনি ঈদের দিনে এই হচ্ছে এগুলা কেন, পান্তা ভাত কেন খাচ্ছেন?
জি কিনতে পারিনি তো।
এ রাসেল ভাই বসেন, কি বলে?
জি ভাইয়া, এই জন্য তো আপনাকে।
আজকে তো ঈদের দিন, উনি যে আজকে ঈদের দিনে পান্তা ভাত খাইতেছে, এটা কেমন কথা বলেন তো?
জি ভাইয়া, উনি অনেক কষ্ট করে চলাফেরা করে, ঠিক আছে, এই জন্য আর কি।
এই যে বাবা, এই যে এই যে টমাটো আছে, এই খানা করে খাও। এই
এগুলো তো নষ্ট হয়ে গেছে, কি
নষ্ট হয়ে গেছিল,
না কোথায় পাবো, নাই তো,
অবস্থা, এই পচে টচে দেখেন কি অবস্থা এগুলা।
কি অবস্থা,
অবস্থা খারাপ হয়ে গেছে।
নাই তো, এইটুকু আছে এখন তো আমার ঘরে।
মুরব্বী অসুস্থ, কাঁপতেছে খালি,
আপনি কি আপনি কি সত্যি কথা বলতেছেন?
জি
জি।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি মিথ্যা কথা বলি না, আমি কাজ কাম করে খাই টুকটাক চলাফেরা।
কাজ কাম করে খান?
জি জি অসুস্থ,
আপনি কি অসুস্থ? মানে অসুস্থতার কারণে কি কাজ টাজ করতে পারেন এরকম কিছু নাকি?
অসুস্থের জন্য কাজ করতে পারি না।
অসুস্থতার জন্য কাজ করতে পারেন না?
কাঁপতেছে,
জি
আহ, তো একটা মানুষ ঈদের দিন আজকে কি পান্তা ভাত খায় বলেন?
কি কর্ম বাবা, কিনতে পারিনি, অভাব, এই জন্য গেছিলাম পাই নাই, গেছিলাম পাই
তো আপনি হচ্ছে কারো বাসায় চান নাই যে আজকে তো ঈদের দিন আমারে কিছু খাইতে দাও? হ্যাঁ,
কেউ দেয় নাই।
নাই, না কেউ দেয় নেই, কেউ দেয়নি মনে হয়।
কেউ দেয়নি?
কি করব, না কেউ দেয়নি। আগে অনেক ছিল, এখন কিছুই নাই আমার, কিছুই নাই আমার, নাই বলে কিছু চলে না।
আল্লাহ রে আল্লাহ, একটা মানুষ কতটা অসহায় হইলে আজকে ঈদের দিন উনি পেঁয়াজ মরিচ দিয়ে পান্তা ভাত খাচ্ছে। মানুষ কতটা অসহায় হইলে পেঁয়াজ মরিচ দিয়ে আজকে পান্তা ভাত খাইতে পারে। এবং এর সাথে যে ভর্তাটা আপনি দেখতে পাচ্ছেন যেটা করবে, এখানে মাছি উঠতেছে এবং সম্পূর্ণটা পচে গেছে।
কি করবেন,
আল্লাহ আল্লাহ, আল্লাহর কাছে আমরা হিসাব দেবো কিভাবে বলেন? আপনি আজকে ঈদের দিনে পান্তা ভাত খাইতেছেন, এটা কি মানা যায় বলেন তো?
কি করবেন, এটাই আমার খাবার, আর তো খাবার নাই, কিছুই নেই আমার তার ঘরে, যেটা কি আমি খাবো।
তাই আল্লাহ রে আল্লাহ, কান্না করেন না
জি কিছুই নাই, মানে আমার ঘরে কিছুই নেই,
কান্না করেন না চাচা, কান্না করেন না।
প্লিজ,
কিছুই নেই আমার ঘরে।
কান্না করেন না প্লিজ।
না পারেন না।
আপনার এই এই জামা এরকম ছিঁড়া কেন?
কিনতে পারিনি।
হ্যাঁ, ই আল্লাহ, দেখি এই
এদিকেও ছিঁড়া ভাই, এদিকে দেখি
পুরোটাই ছিঁড়া।
পুরাটাই তো ছিঁড়া।
জি
দেখেন।
আজকে ঈদের দিন আপনি একটা নতুন পাঞ্জাবি পান নাই?
না, পাইনি,
এত ফেতরা, এত জাকাতের টাকা যায় কোথায়?
জানি না, আমাকে দেয়নি, আমি পাইনি,
আল্লাহ রে আল্লাহ।
আমাকে পাইনি।
চাচা শুনেন, ইস, আমি আপনার কান্নার কারণ হয়ে গেলাম চাচা, মন খারাপ করেন না। আহারে আহারে চাচা, চাচা আজকে ঈদের দিনে পান্তা ভাত খাইতেছে। একটা বার চিন্তা করে দেখেন, মানুষ আসলে কোন পর্যায়ে গেলে, কোন পর্যায়ে দাঁড়ালে ঈদের দিনে পান্তা ভাত খাইতে পারে। আজকে চাচার কান্নার কারণ হয়ে গেলাম।
জি ভাই,
আজকে সাব্বির ভাই, আমি মাংস ছাড়া তো ভাত খাবো না।
আমি মানতে পারছি না ভাই।
আমরা লাখ লাখ টাকা ঈদ উপলক্ষে খরচ করে ফেলতেছি, রমজান মাসের কোটি কোটি টাকার বাজার করেছি, শপিং করেছি, কিন্তু আজকে চাচার কথা একটা বার চিন্তা করে দেখেন, উনি এই ভাতের থালে বসে এখন কান্না করতেছে আর কাঁদতেছে।
কান্দেন না, কান্দেন না চাচা,
কার কাছে কিভাবে জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহ আকবার। আজকে ঈদের দিনে উনি পান্তা ভাত খাইতেছে, এটা কি মানা যায় বলেন তো?
কান্দেন না চাচা। আমি আর আপনি আজকে ভাই চাচার কান্নার কারণ হয়ে গেল।
আল্লাহ আকবার। এই পেঁয়াজ মরিচ দিয়ে পান্তা ভাত। চাচা কান্না করেন না প্লিজ, প্লিজ চাচা কান্না করেন না, কষ্ট লাগতেছে আমার। আপনি কান্না করলে আমার খুব কষ্ট লাগতেছে, কি বলে বুঝাই আপনাকে। আল্লাহ রে আল্লাহ, এই আজকে ঈদের দিনে উনি পেঁয়াজ মরিচ দিয়ে পান্তা ভাত খাইতেছে।
এই যে এই এত কষ্ট দেখে,
কান্দেন না কাকা, কান্দেন না।
এই এত কষ্ট দেখে এজন্য আপনাদেরকে আমি একটু খোঁজ দিছি, ঠিক আছে?
আল্লাহ,
আমি
তা আপনি আমার আগে জানাবেন না যে এরকম এরকম অবস্থা?
উনি অনেক কষ্টে আছে, এই জন্য আমি আপনাকে ফোন দিছি। উনি এমন মানুষ যে মনে করেন যদি ভাত নাও খায় তা বলে যে আমি খাইছি, এইরকম।
আল্লাহ মুরব্বী, আমি কি খুব মন খারাপ করে দিলাম?
না, মন খারাপ করিনি।
আমি তো আমি নিজের নিজেকে আহা
কান্দেন না দাদা।
আমি নিজেকে ক্ষমা করতে পারবো না আজকে, জানেন? আজকে ঈদের দিনে আপনি এভাবে পান্তা ভাত খাইতেছেন, তাও এই ভাতটা কবেকার? এটা কখন রাখছিলেন?
গতকালের।
কথা বলে কাকা।
গতকালকে?
জি
আপনি গতকালকের ভাত আজকে খাইতেছেন?
জি আজকে খাচ্ছি।
আজকে ঈদের দিনে আপনার ঘরে আর কিছু নাই?
জি না, আর একটু চাউল দিছে, এই চাউলটুকু একজনে দিছে পোলা খাওয়ার জন্য, তা কাটু করতে পারিনি, খাইতে পারিনি।
এতটুক চাউল দিয়েছে আপনারে?
জি জি পোলা খাওয়ার জন্য, জি পোলা খাওয়ার জন্য দিছে।
এটা কি পোলা খাওয়ার জন্য, মানে বিরিয়ানি খাওয়ার জন্য দিয়েছে? আল্লাহ, একটা বার চিন্তা করে দেখেন, ওনারা এতটুক চাউল দিয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য, এছাড়া আপনার কাছে আর কিছু নাই?
না, আর কিচ্ছুই নাই, না কিছু, না কিচ্ছুই নাই আমার ঘরে, আমার ঘরে কিছুই নাই,
মাংস আর তেলটা কিছু, কোনো বাজার কোনো কিছুই দেয়নি। হ্যাঁ, আপনার একটা খাট নাই, তুষক নাই, কিভাবে থাকেন আপনি এখানে?
কিচ্ছু নাই। ওই মাটি শুয়ে থাকি।
আল্লাহ, মানুষ কতটা অসহায় হইলে এইভাবে ঈদের দিনে পান্তা ভাত খাইতে পারে।
চাচা
আল্লাহ রে আল্লাহ।
কান্দেন না।
রাসেল ভাই এখানে থাকেন, হ্যাঁ আমরা আসতেছি, আপনি থাকেন চাচা, পান্তা ভাত খাইতে দিয়েন না ওনারে।
জি আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 খাইতে দেবো না, এটা সরাই।
হ্যাঁ চলেন বাজারে চলেন তো।
আজকে ঈদের দিনে তো খাবার পাওয়া মুশকিল হয়ে যাবে, কেউ হোটেল মোটেলে রান্না করে বাসা থেকে নিয়ে আসা লাগবে মনে হয়।
বাসা থেকে নিয়ে যাবো আজকের দিন আমাদের বাসায়
গরুর মাংস বাসা থেকে নিয়ে এসে ওনাকে দিতে হবে, আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো আমাদেরকে ইয়ে করতে হবে। হ্যাঁ
আছে তো বাসায়, ওখান থেকে নিয়ে এসে আজকে তো হোটেল খোলা পাবো না।
উঠেন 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 উঠেন, দেখতেছি, উঠেন তো আপনি। বাসা থেকে নিয়ে আসতেছি ভাত আর হচ্ছে মাংস আর নিয়ে আসি। আমি আজকে ওনাকে দেখে খুবই কষ্ট পেয়েছি। আল্লাহ।
আছে মানুষ
আসেন দেখি
এটা জানেন তার খিদে লাগছে।
আছে ভিতরে। রাসেল ভাই আছেন?
জি ভাইয়া, জি আছি। ওনার তো কান্নাই থামাইতে পারতেছি না,
কি বলবো ভাই, আমার আসলে খুবই খারাপ লাগছে।
খুব কান্না করতেছে,
চাচা এভাবে কান্না করলে খারাপ লাগতেছে তো।
অনেক কান্না করতেছে।
আজকে ঈদের দিনে যদি আপনি হচ্ছে ওই ইয়ে খান, পান্তা ভাত খান, তাহলে এটা কি খারাপ না বলেন তো? হ্যাঁ, আপনি আজকে গরুর মাংস খাবেন, আপনি কেন পান্তা ভাত খাবেন? আপনি মাংস দিয়ে ভাত খাবেন। না, এটা আমি আপনার জন্য মাংস দিয়ে ভাত নিয়ে আসছি। আমি হোটেলে পাইনি, আমার বাসা থেকে নিয়ে আসছি, বুঝতে পারলেন? আপনি এই মাংস দিয়ে আজকে ভাত খাবেন, ঠিক আছে? আর আপনার জন্য শুকনা কিছু খাবার নিয়ে আসছি এখানে, এই যে বিস্কিট নিয়ে আসছি, এটা আপনি খাবেন। লাচ্চা সেমাই খাইছিলেন আজকে, লাচ্চা সেমাই নিয়ে আসছি, একটা এই যে জুস নিয়ে আসছি, এগুলো আপনি খাবেন, ঠিক আছে?
না না আচ্ছা খাইনি বাবা।
এগুলো আপনি খাবেন। কান্না করেন না চাচা, এখন কি আর কান্না করার সময় আছে? কান্না করতেছেন কেন? লাস্ট সময় একটু আমাদেরকে ভালোভাবে বিদায় দেন, হাসি মুখে বিদায় দেন চাচা।
আচ্ছা বাবা, আচ্ছা ইনশাআল্লাহ আমরা খুশি হয়েছি আব্বা, আপনাদের উপর খুব খুশি, আল্লাহ রহমত করুক।
খুশি হয়েছেন আপনি? আল্লাহ,
শোনা।
আপনি পান হুম ভাই চলেন আর পান্তা ভাত খাবেন না।
ঠিক আছে ঠিক আছে। তারপরে ভাই আমরা থাকলে কান্না করবে, চলেন। রাসেল ভাই একটু দেখে শুনে রাখেন, বুঝতে পারলেন?
হ্যাঁ ঠিক আছে।
আমি কি বলবো, আজকে ঈদের দিন উনি এভাবে কান্না করতেছে, আমার খুবই কষ্ট লাগলো দেখে।
হ্যাঁ আমি আমি বুঝতে পারছি যে ওনাকে এর আগে এত ভালো খাবার বা এরকম সুন্দর জিনিস কেউ এনে দেয় নাই, ওটা ভাবে হয়তো কান্না করতেছে, এই জন্য কান্না থামাইতে পারতেছে।
আমরা আবার আপনাকে দেখতে আসবো, ঠিক আছে?
আচ্ছা বাবা আসবেন।
হ্যাঁ, থাকেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আল্লাহ, মানুষ যে এতটা অসহায় এটা আমার আগে জানা ছিল না।
ওয়ালাইকুম আসসালাম বাবা। বাবা।